আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আমার তরফ থেকে সকলকে আমার তরফ থেকে ঈদ মোবারক। আজকের দিনটা তোমাদের সবাইকার খুব ভালো কাটুক, এটাই আমি চাই। তো সকাল সকাল উঠে পড়েছি আর মুখ হাত ধোয়া হয়ে গেছে। আর মেহেন্দিগুলো বলেছিলাম না কালকে কালারটা দারুণ ফুটবে, তো এই যে আজকে ফুটেছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আসলে অনেকটা বোঝা যাচ্ছে। আর এদিকেরটা তো বোঝাই যাচ্ছে, এই যে আর এই যে এবার হয়তো বোঝা যাচ্ছে, আর এই যে। তো এই দিকটা একটু উঠে গেছে এই আঙুলেরগুলো, কারণ মানে হাত বেশি ধুই ডান হাতটা, তো তার জন্য। আর এখন একটা জিনিস নিয়ে বসে পড়েছি, সেটা হচ্ছে এইটা এইটা নিয়ে বসে পড়েছি। এখন কিছু তো খেতে হবে, ঈদের দিন তো কিছু খেতে হয়, তো তার জন্য এটা নিয়ে বসে পড়েছি। আর এখন এই ভিডিওটা আমি কন্টিনিউ করলাম। তো চলো খেয়ে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের সকলকে আমাদের বাড়িতে ইনভাইট করলাম, অবশ্যই কিন্তু চলে এসো আজকে।
তারপর ঠিক সাড়ে সাতটার সময় সবাই নামাজ পড়তে চলে গেল, আর এদিকে আমার ভাইয়া নামাজ পড়তে চলে যাচ্ছে। আমি ক্লিপটা নিতেই ভুলে গেছিলাম, তাই জন্য ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে এখানে আমি নিয়ে নিয়েছি সেমই আর হালুয়া, কালকে যেটা আমি নিজে হাতে বানিয়েছি, আর এটা হচ্ছে আমার আম্মু যে বানিয়েছে সেমইটা। তো চলো এখন এটাই খেয়ে নিই। ঈদের দিন তো একটু কিছু মুখে দিতে হয়ই। প্রথমে আমি আমার আম্মুর সেমইটা দিয়ে স্টার্ট করছি। এই যে নিয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই। বিসমিল্লাহ। দারুণ টেস্ট হয়েছে। হুম, এটা এখন ট্রাই করছি। তো গাইস আমি জামা চয়েস করে নিয়েছি যে কোন জামাটা পরবো। তো এই জামাটা পরবো। তো এই যে তোমরা তো পরলে দেখতেই পাবে ফুল লুকটা। আর এটা হচ্ছে একটা লেগিংস পরে নেব। তো চলো এই দুটো ঝট করে পরে নেওয়া যাক। তো এই যে আমি জামাটা পরে নিলাম, আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর চলো এখন মেকআপটা করে নেওয়া যাক ঝট করে। তো আমার বান্ধবীরা একটু আগে ফোন করেছিল, ঈদ মোবারক বললো, তো বললো ওদের বাড়ি যেতে, মানে ইনভাইট করলো, আমিও করলাম। তো এখন একটু ওখানে এক জায়গায় খেলা হচ্ছে, তো সেখানেই যাব। তো চলো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, সেখানে গিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারবো না।
তারপরে আমি একে একে এখন রেডি হয়ে নিচ্ছি। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল।
ঈদ মোবারক। তো এই যে আমি হাড়ের বাক্সটা নিয়ে নিয়েছি, এখন খুলে পরে নেব। চলো খুলে নিয়েছি। এই যে জামাটার সাথে ম্যাচিং হয়েছে, তো তার জন্য পরবো।
কারণ ঈদের দিন পেরিয়ে গেছে আর আজকে হচ্ছে তার পরের দিন, আর আজকে আমি ভিডিওটা এডিটিং করতে বসেছি।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, মানে এখনও মেকআপ হয়নি গো, কারণ এখন কিছু একটু তো খেতে হবে, নাহলে খিদে পেয়ে যাবে। তো যাই হোক, টিকলি হার এখনও কানের পরা বাকি আছে, তো সেগুলো আর কি পরবো, এখন মেকআপ করবো, অনেক কিছুই এখন আছে। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আটটা উনচল্লিশ হয়ে গেছে। এখন কিছু খাবো, একটু ঘুগনি খাবো ভাবছি, তখন তো সেমই হালুয়া খেলাম।
আর তোমাদের দু হাজার পঁচিশে ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখো দেখো ভিডিওটা তো একটু লেটে আসবেই, অনেকেই ঈদের দিন ভিডিও আপলোড করে দিয়েছে ঈদের ব্লগের, বাট আমি আপলোড করতেই পারিনি। কি করে করব তোমরাই বলো। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে আগে মেন কথায় ফিরে আসা যাক। আজকে আমাকে কেমন লাগছে, মানে আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আজকের ঈদের ব্লগটা আমি সেরকম তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। আর দেখতে পাচ্ছ এটাকে, এটা হচ্ছে আমার বান্ধবী, এ আমাকে ডাকতে চলে এসেছিলো ঈদের দিন, মানে আমিই বলেছিলাম আর তার সাথে ইনভাইটও করেছিলাম। তো তারপরে আর হালুয়া টালুয়া আমার বান্ধবীকেও দিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এতটাই মানে লেট করে রেডি হচ্ছিলাম, কারণ তখন আমি রেডি হচ্ছিলাম আর আমার বান্ধবীকে আমার আম্মুজি খেতে দিয়েছিল, তো তার জন্য আমি ক্লিপটা দিতে ভুলে গেছি। তো এখন আমরা দুজনে একটু শ্যুট করে নিচ্ছি, তো তারপরে চলে যাব এখন আমরা ঘুরতে। তো দেখতে পাচ্ছ আর আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। জানি জানি আমার ভয়েসটা একটু কেমন লাগছে, কারণ আমার গলা বসে গেছে, আমার প্রচণ্ড পরিমাণে সর্দি করেছে, কারণ ঈদের দিন আমি পয়সা নিয়ে গিয়ে আমার বান্ধবীদের খাইয়েছি, তার সাথে আমিও আইসক্রিম এটা সেটা খেয়েছি, আর তার জন্যই আমার ঠিক এই অবস্থাই হয়েছে। তারপরে আমরা দুই বান্ধবী বেরিয়ে পড়লাম।
তো গাইস আমি তো তখন ঘুরতে গিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে, তো আমার বান্ধবীর সাথে চলে গিয়েছিলাম আর তারপরে চলে এসেছিলাম, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো তারপরে এখন হয়ে গেছে বিকেল, তো এখন যাব হচ্ছে আর একটু ঘুরতে, আমার বান্ধবীর সাথেই যাব। আর মেহেন্দিগুলো দেখো জাস্ট দারুণ লাগছে। তো এই যে আবারও রেডি হয়ে গেছি ড্রেস পরে, তো এই যে আমার ফুল লুকটা হচ্ছে এটা। তো চলো তোমরা ভিডিওটা জানি না আমি তারপরে কেমন কি কন্টিনিউ করতে পারবো। তো
এখানে দেখতে পাচ্ছ এখানে একটা জায়গায় চলে এসেছি, তোমরা প্রথমে দেখে বুঝতে পারবে না। আর এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন যাব, মানে যাব যাব কোথায়, মানে আমি এখন এসেছি নাচতে, কারণ একটা প্রোগ্রাম ছিল ঈদেতেই, মানে একটা ফাংশান মতো হতো, তো তার জন্য সবাই মিলে চলে এসেছি আর কি। আমরা সবাই মিলে পার্টিসিপেট করেছি, তো সবাই মিলে নাচবো। আর এখানে যারা যারা বসে আছে তারাই আর কি নাচ নিয়েছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বুনি, মানে বুনি মানে আমার থেকে একটু ছোটো, তো যাই হোক সে একটু নাচছে কারণ গান বাজছিল বলে। আর তো এও নাচবে, যারা যারা সব ছিলাম আমরা সবাই নাচবো। তো জানি না আমি প্রথমবার ফাংশান করব, মানে প্রোগ্রাম করব, তো জানি না কেমন কী হবে। তো একটু তো ভয় লাগছিলো, একটু তো নার্ভাস লাগছিলোই, ভেবেছিলাম এটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এটা আমি নাচছিলাম আর আমার সাথে একটা মেয়ে নাচছিল। তো এই গানটা আমি কী গানে নাচছি তোমরা যারা যারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা আমি কী গানে নাচছি। আর তার সাথে এই দুটো যে বুনি দেখছো পুচকু পুচকু, এদের দুজনকে দারুণ কিউট লাগছিল।
তারপরে আমরা সবাই ট্রফি পেলাম, মানে যারা যারা নেচেছিলাম আর। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তারপরে এই যে আমি একটা প্রাইজ তো নিয়ে চলে এসেছি, আর তোমরা বুঝতেই পারছো যে কোনটা প্রাইজ পেয়েছি। আর তার সাথে টিফিনও দিয়েছিল, তো কী কী দিয়েছিল সেটা তো তোমরা দেখতে পাচ্ছই। আমি তো খুব হ্যাপি এটা পেয়ে।
আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখ। তো আজকের ঈদের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা।